বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর উনপঞ্চাশ এবং আজকের ক্লাসের বিষয় অসমাপিকা ক্রিয়া। বন্ধুরা, অসমাপিকা ক্রিয়াকে আরবিতে বলা হয় আল মাসদার আল মুআওয়াল, যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি ইনফাইনিটিভ। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যেতে, খেতে, পড়তে ইত্যাদি। এবং আরবিতে এর সাধারণ গঠন হলো আন বা লি এর পরে আল মুদারি মানসুব অবস্থাটা। যেমন আমরা উদাহরণস্বরূপ বলি আন ইয়াযহাবা, যাহাবা ইয়াযহাবু, সেখান থেকে আমরা মানসুব করলাম ইয়াযহাবা, আইয়াযহাবা অর্থাৎ যেতে। একইভাবে আন ইয়াকরা অর্থাৎ পড়তে, করা ইয়াকরা থেকে ইয়াকরা, আনের পরে মুদারি মানসুব অর্থাৎ পড়তে। বা বন্ধুরা, আমরা এভাবে বলতে পারতাম আনের পরিবর্তে লি দিয়ে, অর্থাৎ আমরা বলতে পারতাম লি ইয়াযহাবা এবং এর অর্থ যেতে, বা আমরা বলতে পারতাম লি ইয়াকরা পড়তে। তাহলে আসুন বন্ধুরা, আমরা অসমাপিকা ক্রিয়ার কিছু ব্যবহারিক উদাহরণ দেখি। আমরা এখানে যে উদাহরণটা দেখছি সেটা হলো সে কুরআন পড়তে ভালোবাসে। তাহলে বন্ধুরা, আমরা দেখছি যে এখানে পড়তে একটি ইনফাইনিটিভ বা অসমাপিকা ক্রিয়া রয়েছে। তাহলে আমরা বলবো ভালোবাসে, সে ভালোবাসে, এর আরবি হলো ইউহিব্বু, আহাব্বা ইউহিব্বু। বন্ধুরা, এই ধরনের ক্রিয়া সম্পর্কে আমরা পরে বিস্তারিত দেখব। ইউহিব্বু সে ভালোবাসে পড়তে, সুতরাং আমরা এখানে আন প্লাস মুদারি মানসুব ব্যবহার করব। আই ইয়াকরা, করা ইয়াকরাউ, সেখান থেকে মানসুব অবস্থায় ইয়াকরা। ইউহিব্বু আই ইয়াকরা অর্থাৎ সে ভালোবাসে পড়তে কি কুরআন, তাহলে আল কুরআন। দ্বিতীয় উদাহরণটিতে আমরা দেখি আমি তাড়াতাড়ি যেতে চাই, তাহলে চাওয়া এর আরবি হচ্ছে আরাদা, এবং বন্ধুরা এর বর্তমান কাল হচ্ছে ইউরিদু এবং আমি, এর জন্য এটা হবে উরিদু। এই ক্রিয়াগুলো সম্পর্কে আমরা পরে বিস্তারিত দেখব ইনশাআল্লাহ। তাহলে উরিদু আমি চাই যেতে, সুতরাং এখানে আমরা আল মাসদার আল মুআওয়াল ব্যবহার করব। আন আযহাবা, যেহেতু যাহাবা ইয়াযহাবু আযহাবু এর মুদারি মানসুব অবস্থা হলো আযহাবা, তাড়াতাড়ি অর্থাৎ মুবাক্কিরান। তাহলে বন্ধুরা আমি তাড়াতাড়ি যেতে চাই, এর আরবি হলো উরিদু আন আযহাবা মুবাক্কিরান। আমরা আরো কিছু উদাহরণ দেখি, যেমন এখানে দেখি আয়েশা খাদিজার সাথে খেলতে চায়, খেলতে অর্থাৎ এখানে আমরা অসমাপিকা ক্রিয়া বা আল মাসদার আল মুআওয়াল ব্যবহার করব। সেক্ষেত্রে আমরা বলবো চায়, যেহেতু এটা স্ত্রীবাচক এটা হবে তুরিদু, চায় আয়েশা, তাহলে আয়েশা তো আয়েশা চায় খেলতে, আন তালআবা, লাইবা ইয়ালআবু, সেখান থেকে তালআবু মানসুব অবস্থা হচ্ছে তালআবা, খাদিজার সাথে মা খাদিজাতা। বন্ধুরা আমরা এখানেও আংতাল আবা এর বদলে লিতাল আবা বলতে পারতাম। পরবর্তী উদাহরণটি আমরা দেখি, আমরা ভালো মুসলিম হতে চাই, সেক্ষেত্রে আমরা চাই এর আরবি হবে নুরিদু, আমরা চাই হতে, অর্থাৎ আন নাকুনা, কানা ইয়াকুনু নাকুনু, তার মানসুব হলো নাকুনা, তাহলে নুরিদু আন নাকুনা ভালো মুসলিম, আল মুসলিমিন সালিহিনা। এবং বন্ধুরা এখানেও আমরা আন নাকুনা এর বদলে লিনাকুনা বলতে পারতাম। তাহলে আসুন বন্ধুরা আমরা এই পর্যায়ে কিছু কোরআনী উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটিতে আমরা দেখছি লিমান শাআ মিনকুম আইয়াস্তাকিমা, অর্থাৎ যে চায় তোমাদের মধ্যে আইয়াস্তাকিমা সোজা চলতে, সরল পথে চলতে। বন্ধুরা এখানে ইস্তাকামা এই ক্রিয়াটি ইয়াস্তাকিমু তার মানসুব অবস্থা বসেছে, অর্থাৎ আইয়াস্তাকিমা এটি মাসদার আল মুআওয়াল বা অসমাপিকা ক্রিয়া।
দ্বিতীয় উদাহরণটিতে আমরা দেখি ক্বালা ইন্নী লায়াহজুনুনি, সে বলল নিশ্চয়ই আমি আমাকে চিন্তিত করে, আন তাযহাবু বিহি, যে তোমরা তাকে নিয়ে যাবে, ওয়া আখাফু, এবং আমি ভয় করি, আইয়াকুলাহু, যে তাকে খেয়ে ফেলবে, আয-যিবু, অর্থাৎ নেকড়ে। বন্ধুরা, এখানে আমরা দেখি যে আন তাযহাবু, যে তোমরা নিয়ে যাবে, যাহাবা ইয়াযহাবু ইয়াযহাবুনা তাযহাবুনা, তোমরা নিয়ে যাবে, মুদারি মানসুব করার সময় নুন চলে গেছে, আন এরপরে মুদারি মানসুব অর্থাৎ আল মাসদার আল মুআওয়াল বা অসমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়েছে এবং এর শেষের দিকে আইয়াকুলাহু, এখানে বন্ধুরা আকালা ইয়াকুলু ইয়াকুলা মুদারি মানসুব এসেছে আনের পরে। তৃতীয় উদাহরণটিতে আমরা দেখি ওয়া উমিরতু, এবং আমি আদিষ্ট হয়েছি, লিয়ান আকুনা, হতে, আউয়ালাল মুসলিমিন, অর্থাৎ আমি আদিষ্ট হয়েছি যেন আমি প্রথম মুসলিম হই। বন্ধুরা, এখানেও আন আকুনা, কানা ইয়াকুনু আকুনু, সেখান থেকে আকুনা, আনের পরে মুদারি মানসুব, অর্থাৎ এখানেও মাসদার আল মুআওয়াল ব্যবহৃত হয়েছে। চতুর্থ উদাহরণটিতে আমরা দেখি ক্বালা, অর্থাৎ তারা দুজন বলল, রব্বানা, হে আমাদের রব, ইন্নানা, নিশ্চয়ই আমরা, নাখাফু, আমরা ভয় করি, আইয়াফরুতা, যে সে আমাদের উপরে অন্যায় করবে, আলাইনা, আমাদের উপরে, আও অথবা আইয়াতুগা, অথবা আমাদের উপরে সীমা লঙ্ঘন করবে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে আইয়াফরুতা, যে আমাদের উপরে অন্যায় করবে, মাসদার আল মুআওয়াল ব্যবহৃত হয়েছে। পঞ্চম উদাহরণটিতে আমরা দেখি আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, আহাসিবান নাস, মানুষ কি মনে করেছে, আইয়ুতরাকু, যে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। এখানে বন্ধুরা যদিও এটা প্যাসিভ ব্যবহৃত হয়েছে এবং আমরা এই সম্পর্কে এখনো পড়িনি, ইউতরাকুনা ছিল, সেখান থেকে নুন ড্রপ হয়েছে যেহেতু মানসুব অবস্থায় নুন চলে যায়। এবং তারপরে রয়েছে আইয়াকুলু, বন্ধুরা ক্বালা ইয়াকুলু ইয়াকুলুনা, আনের পরে মুদারি মানসুব অবস্থায় নুন চলে গেছে, ইয়াকুলু আমান্না, আমরা ঈমান এনেছি, অহুম লা ইউফতানুন, অথচ তাদেরকে পরীক্ষা করা হবে না। ষষ্ঠ উদাহরণটিতে আমরা দেখি কুল ইন্নী নুহিতু, তুমি বলো নিশ্চয়ই আমাকে নিষেধ করা হয়েছে, আন আ'বুদা, বন্ধুরা এখানে আমরা দেখি যে আনের পরে আবাদা ইয়াবুদু ওয়া আবুদু, এখান থেকে মুদারি মানসুব আ'বুদা হয়েছে। আন আ'বুদা, যে আমি ইবাদত করব, আল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, তাদেরকে যাদেরকে তোমরা আল্লাহ ব্যতীত ডেকে থাকো। সপ্তম উদাহরণটিতে আমরা দেখি লা তুহাররিক, তুমি আন্দোলিত করো না, তুমি সঞ্চালন করো না, বিহি লিসানাকা, তোমার ঠোঁট, লিতাজআলা বিহি, সেটা সম্পর্কে দ্রুত করতে। বন্ধুরা এখানে আমরা দেখছি যে মাসদার আল মুআওয়ালে লি ব্যবহৃত হয়েছে, অর্থাৎ লিতাজআলা, জাআলা ইয়াজআলু তাজআলু, সেখান থেকে মাংস অবস্থায় তাজআলা, লিতাজআলা মাসদার আল মুআওয়াল বা অসমাপ্ত ক্রিয়া ব্যবহৃত হয়েছে। অষ্টম উদাহরণটিতে আমরা দেখি লিনুখরিজা বিহি হাব্বা ওয়া নাবাতা। বন্ধুরা এখানেও মাসদার আল মুআওয়ালে লি ব্যবহৃত হয়েছে, লি নুখরিজা বিহি, আখরাজা ইউখরিজু নুখরিজু, সেখান থেকে নুখরিজা মুদারি মানসুব হয়েছে। নবম উদাহরণটিতে আমরা দেখি লাকাদ আরসালনা রাসূলানা বিল বায়্যিনাত, নিশ্চয়ই আমি আমার রাসূলদেরকে প্রেরণ করেছি বিল বায়্যিনাত অর্থাৎ সুস্পষ্ট প্রমাণ সহকারে, ওয়ানজালনা এবং আমি নাজিল করেছি, মাআহুমুল কিতাব তাদের সাথে কিতাব, ওয়াল মিজানা এবং ন্যায়দণ্ড, লিয়াকুমান নাসু বিল কিসত যেন মানুষ তার দ্বারা ন্যায় বিচারের উপর প্রতিষ্ঠিত হতে পারে। বন্ধুরা এখানে আমরা দেখছি লিয়াকুমা, এখানে মাসদার আল মুআল ব্যবহৃত হয়েছে এবং এখানে আনের পরিবর্তে লি ব্যবহৃত হয়েছে। কমা ইয়াকুমু, সেখান থেকে ইয়াকুমা মুদারি মানসুব হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।